আমার মাথা কাজ করে না। এই যে মানুষের বেগুন বাড়ি, শশা বাড়ি, করল্লা বাড়ি, এই সবগুলা জায়গার মধ্যে দেখি একটা করে বাঁশ গাড়ি দিছে।
হুম।
বাঁশ গাড়ি দেওয়ার পর ওই বাঁশের মাথার মধ্যে ঝুলি ঝুলি রশি দিয়ে জুতে বাঁধি বাঁধি দিচ্ছে। এইটার কারণটা কি আমার এইটা একটু বলা লাগবে।
হুম। ওই পটল ক্ষেত দেখে মনে হচ্ছে নাকি যে জুতে ঝুলে রাখছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি বহুত জায়গায় দেখছি। আজকে এই জিনিসটা দেখার পর এই জিনিসটা আমার মাথার মধ্যে আরো খুব গভীরভাবে ঢুকলো যে এইটা দেওয়াটার কারণটা কি, আমি সেইটা শুনবো তোর কাছ থেকে।
এটা খুব একটা সাধারণ বিষয়। আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় প্রচুর শাকসবজি আবাদ হয়।
হুম।
এখন এটা হয় কি, কিছু কিছু সবজি আছে যেগুলো কাঁচায় খাওয়া যায়।
হুম।
এর কারণে প্রচুর চুরি হয়।
হুম।
কেউ শখের বশে চুরি করে খায়, কেউ রান্নার জন্য চুরি করে খায়।
হ্যাঁ।
তা এখানে জুতো রাখার এই কারণ হচ্ছে যে এই কথাটা, এটা আমি শুনেছি এবং আমি বিশ্বাস করি, আমরাও মাঝে মাঝে রাখি।
হুম। হুম।
সেটা হচ্ছে কি, জুতো কিন্তু একটা এমন বস্তু যাকে নিম্ন স্তরের বস্তু বলা হয়, পায়ে রাখার মতো যোগ্য।
হ্যাঁ। হুম।
মানে পায়ে পড়ি, ঠিক আছে, পায়ের যোগ, মানে অপমান করার জন্য কিন্তু এটা একটা উদাহরণ।
যেহেতু আমরা পায়ে পড়ে থাকি। হ্যাঁ। হুম।
এখন যারা চুরি করে ওরা কখন চুরি করে কেউ কিন্তু জানে না। এখন যেহেতু জানা যায় না কে চুরি করে, সুতরাং ওই চোরকে অপমান করার জন্যই জুতো রাখা হয়। এর জুতাটার অর্থ এই, আপনি যদি আমার
হুম।
ক্ষেত থেকে এই সবজি চুরি করেন তাহলে এই জুতার বাড়ি আপনার মুখে।
হুম। <chuckles>
মানে চোরকে তো ধরে আর পিটাতে পারলো না, ওই জুতা দিয়ে এটাই বোঝালো যে হ্যাঁ, অর্থাৎ তুই যদি চুরি করিস আমার জিনিস তাহলে তোর মুখে এই জুতার বাড়ি।
না, না। এটা চোরকেই সাব্যস্ত করছে আরকি।
হ্যাঁ, সাব্যস্ত করার জন্য, মানে এটা অপমান।
আচ্ছা।
এই কারণেই ঝুলিয়ে রাখে। যারা বোঝে বিষয়টা তাদের যদি ইচ্ছে হয় যে আমি জিনিস খাবো, যখন এই জুতো দেখায় সে বলে না, এখানে যাওয়া যাবে না, এটা অপমান।
<chuckles> হ্যাঁ।
এই এখানে জিনিস চুরি করে খাওয়া মানে এই জুতার বাড়ি খাওয়া।
জুতার বাড়ি। তোমার ওই যে কিছু কিছু রিক্সা, কিছু কিছু গাড়ি, কিছু কিছু অটোর পিছনে আমি বেশ বেশ কিছু অটোর পিছনে লক্ষ্য করছি যে ওদের পিছনেও মনে করো যে ওই যে নিচের মধ্যে আর কি জুতা বাঁধে, ছিঁড়া জুতা ঝুলি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ছিঁড়ে ছিঁড়ে জুতা ঝুলিয়ে রাখে রাস্তায় দুলে দুলে যায়। হ্যাঁ
তা আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো ওই বেচারার জুতো ছিঁড়ে গেছে, রাখার আর জায়গা নাই, হয়তো এই জন্য রশির মধ্যে ঝুলিয়ে ওই নিচের মধ্যে রাখি দিছে, যাতে আর একবার ওইটা মুসির গাছ থেকে ওটা ঠিক করে নিয়ে তারপরে আবার পরবে, পায়ে দিবে।
হ্যাঁ। হুম।
তো এখন চিন্তা ভাবনা করলাম যে ওখানে তো জুতা আছে তো আছে, আবার গিয়ে দেখি ওই বেচারার পায়ের মধ্যেও জুতে আছে।
<chuckles>
এই জিনিসটা নিয়ে আমার আরেকটা খটকা লেগে গেছে।
হ্যাঁ।
এখন এরিয়াটা কি আমাকে একটু বলে দাও।
এখন গাড়িতে যদি জুতো ঝুলিয়ে রাখে তাহলে জিনিসটা ওটা একটা নজর কাড়ার জন্যে।
হুম। যেমন?
আমরা সবসময় কোন জিনিসগুলো বেশি চোখে দেখি? খারাপ জিনিসগুলো আমাদের চোখে বেশি পড়ে, পড়ে না?
হ্যাঁ, হ্যাঁ।
খারাপ জিনিসই পড়ে কিন্তু। মানে যেগুলোতে তাকানো নিষেধ করা হয়, সেগুলো কিন্তু আমাদের আকৃষ্ট করে। এখন দেখা যায় যারা অটো চালায় এবং তাদের কিন্তু জীবনের ভয় থাকে।
হুম।
বড়, বড় যারা যে গাড়িগুলো আছে সেগুলো তাদের ধাক্কা দিতে পারে।
হুম। হুম। হুম।
এই কারণেই কিন্তু ওরা জুতা ঝুলিয়ে রাখে। আমি বুঝি না বিষয়টা আমাদের মাথার মধ্যে যেন কীভাবে কাজ করে।
হুম।
সে তুমি হও আর আমি হও।
হুম।
আমরা যদি কোনো গাড়ির দিকে জুতো ঝোলা আমাদের চোখ ওখানে অবশ্যই যাবেই যাবে। এটা কীভাবে যে যায় সেটা আমার মাথায় আসে না আরকি। এটা বিজ্ঞানীরা ভালোভাবে জানে, যারা মনোবিজ্ঞানী। বাচ্চা দেখেছো ছোট বাচ্চা, গ্রাম অঞ্চলে অনেক বাচ্চা আছে।
হুম। আচ্ছা।
যে কপালের মধ্যে কালো টিপ দেয়।
হুম।
কেন দেয়?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে বদনজর যাতে না যায়।
বদনজর যাতে না। Right, right, right.
ঠিক ওই আমি এটা আমার শোনা কথা, আমি শুনেছি অনেকের কাছে। এখন এই বদনজর যাতে না লাগে এইজন্য তারা জুতা ওখানে ঝুলিয়ে রাখে। এখানে আবার কাউকে অপমান করার জন্য তেমন না।
হুম।
এটা হচ্ছে বদনজর যাতে কাটে। ওটা জুতোগুলোর মানে বললাম না, খারাপ জিনিস আমাদের চোখে বেশি আকর্ষণ করে।
হুম।
এখন যদি কোনো গাড়িতে জুতো যদি ঝুলানো থাকে, মনে করেন এক ট্রাক ড্রাইভার যাচ্ছে, তার মাথায় কিন্তু প্রচণ্ড রাগ।
হুম।
এই গাড়িকে আমি লাগিয়ে দেবো।
হুম।
কিন্তু দেখা যায় তার নজরে জুতের কাছে যখন যায়, তখন অটোমেটিক্যালি তার মনের মধ্যে একটা ভালো একটা প্রভাব আসে, আহা! বেচারা <chuckles> জুতো ঝুলায় রাখছে। তখন কিন্তু একটা ভালো একটা মনোভাব একটা সৃষ্টি হয় আরকি পরিবেশের।
হুম।
তো এটা এই বদনজর যাতে না লাগে এটা এই বিষয়ে কাজ করে এইভাবে। অনেককে জিজ্ঞেস করছিলাম অবশ্য আমি নিজে কিন্তু আমি আগে জানছিলাম, একজনের কাছে জেনেছিলাম যে বিষয়টা কি।
হুম।
তারপর একদিন দেখি ভ্যান চালক জুতো রাখছে, ঝুলিয়ে রাখছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে, "কি ব্যাপার চাচা, আপনি যে জুতা রাখছেন এর কারণটা কি?"
হুম।
সে বলে, "না সবাই রাখে আমি রাখছি।" কেউ কিন্তু জেনে বুঝে কিন্তু এটা রাখে আর কেউ কিন্তু জানে না, না জেনে রাখে।
আর কেউ নাচ। <chuckles> হ্যাঁ, যেমন যেমন জিনিসটা তোমার বিষয়ে মানে তুমি শুনছো, জানছো, এটা নিয়ে তুমি তর্জমা করছো।
মানে এটা একটা প্রচলন একটা হয়ে গেছে।
এখন তোমার ভিতরে এটা একটা তুমি জানো।
হ্যাঁ।
এখন আমি হ্যাঁ।
তবে জানার শেষ নাই। এখন ভবিষ্যতে দেখা যায় অনেকে আছে যে অনেক অন্য একটা বিষয় বাইর করতে পারে।
কিন্তু আমার মনে হচ্ছে ওইটা তুমি যেটা
হ্যাঁ, আমার ওইটা মনে হয়। আসলে এটাই মনে হয়।
আচ্ছা, এই কথাটা যদি আরেকজন অন্যভাবে বলে তাহলে কি আমি ওইটাই নিয়ে নেব নাকি? না তোমারটাই নিবো যে তোমার কথাটাই ঠিক। আরেকজন অন্য মানুষ যদি ওইটার অন্য কোনো ব্যাখ্যা দেয়।
আচ্ছা, হ্যাঁ, যদি যুক্তিসঙ্গত হয়।
হুম।
আমি একটা জিনিস মানে তোমাকে বলি।
সেটা হচ্ছে, মনে করো এক জায়গায় ১০ জন লোক দাঁড়িয়ে আছে।
হুম,
সবাই সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে।
হুম,
আর ওই জায়গায় আর একজন লোক আছে, সে হচ্ছে পাগল। ছেঁড়া জামা, উস্কো-খুস্কো চুল নিয়ে দাঁড়িয়ে আছে। নজরটাকে কে কাড়বে তোমার? পাগলটা কিন্তু কাড়বে।
হুম।
কারণ ওই যে খারাপ জিনিসগুলো আমাদের চোখে বেশি আসে।
Right, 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 right.
এখন যখন একটা ফিটফাট যদি তুমি একটা গাড়ির মধ্যে যে জুতো একটা আনকমন নোংরা জিনিস রাখো, তাহলে তো দৃষ্টি কাড়ে।
হুম,
আগে শুনছিলাম আমি যেটা, আমরা দেখছি কেউ যদি দিনের বেলায় মোটর সাইকেলে যদি হেডলাইট জ্বালিয়ে যাইতো, আমরা বলতাম, "এই ভাই আপনার তো বাতি জ্বলে।"
হুম,
এই ইশারা করতাম যে ভাই
হুম, হুম, হুম,
ঠিক আছে বুঝতে পারছি জ্বলা আছে। কিন্তু এখন এটা কি হইছে? এখন যারা দুর্ঘটনা নিয়ে গবেষণা করে তারা দেখছে, যারা দিনের বেলায় বাইকের আলো জ্বালিয়ে গাড়ি চালায়
হুম, হুম।
তাদের অ্যাক্সিডেন্ট খুব কম হয়।
কথাটি আসলে সত্যি।
হ্যাঁ, মানে কম বলতে কি মাত্র ১০০% এর মধ্যে দেখা যায় যে ২% বা ৩%, ৪% ও যাইতে পারে। ২ থেকে ৪% এর মধ্যে মানে সীমা মানে অ্যাক্সিডেন্ট কমে এসছে মাত্র।
সীমাবদ্ধ।
মাত্র ২-৩% কমছে।
তার মানে আমাদের উচিত কি দিনের বেলাও লাইট জ্বালিয়ে গাড়ি চালানো?
হ্যাঁ, ওই যে চোখে পড়ে।
আচ্ছা, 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 আচ্ছা।
মনে করো আমি হেডলাইট জ্বালিয়ে যাচ্ছি।
হুম,
তুমি একটা ট্রাক নিয়ে আসছো।
হুম,
এই আলো তোমার চোখে পড়বে। অনেক দূর থেকে চোখে পড়বে।
হুম।
যখন চোখে পড়বে তুমি জানবে না ওখানে একটা গাড়ি আছে, আমাকে সাইড দিতে হবে। এই জুতে বলো, এই বাতি বলো, মানে এই সিস্টেমটা এমন একটা সিস্টেম যা আমাদের দৃষ্টিকে আকর্ষণ করে। আর যখন কেউ দৃষ্টিকে আকর্ষণ করবে তখন তো তার চোখে পড়বে। তাকে তো অন্ধর মতন লাগা দেওয়ার কোনো প্রয়োজন নাই। বা এরকম একটা পরিবেশ তৈরি হবার নাই। এই জন্যই এরকম লেখা হয়। এই যে দেখো, একটা ক্ষেতের মধ্যে কোথাও মানে একটা জায়গায় জুতো ঝুলিয়ে রাখে না।
ও! হুম।
মাত্র একটা জায়গায় জুতো ঝুলিয়ে রাখে। এত বড় ক্ষেতের মধ্যে ওই জুতোটা তোমার চোখে পড়ে। ক্ষেত তো বিশাল, বিশাল ক্ষেত না? তো এত বড় ক্ষেতের মধ্যে জুতোটাই চোখে পড়ে তোমার। এটা এটা একটা খেলা একটা আরকি। বিজ্ঞানের একটা সাইকোলজি একটা খেলা। এই খেলাটা আমাদের কোনো, আমরা তো আর বিজ্ঞানী না।
না, না।
আমি যতটুকু জানছি এই জানার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এখন যারা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করে যে ভেলকিবাজি, যেমন আমরা বলি যে জাদুর খেলা বলি না, জাদু, ম্যাজিক। তাহলে ম্যাজিক টেজিক কিছু না। এর কথা হচ্ছে এটা হবে ভেলকি।
বুঝছি।
এটা জাদু হবে না, এটা হবে ভেলকি, মানে হাতের কৌশল। জাদু আলাদা জিনিস।
ও তাহলে ঠিক।
জাদু শুধু আলিফ লায়লায় হয়। আলিফ লায়লা অর্থাৎ ওটা আলাদা যে আধ্যাত্মিক একটা জিনিস।
তো যাক, আজকে একটা ছোট্ট একটা জ্ঞান, ছোট জ্ঞানই বলবো এটাকে, অত বড় জ্ঞান বলবো না। তা আমার কাছে এটা বড় জ্ঞানই, যেহেতু আমি জানতাম না। আচ্ছা, অসংখ্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আর
এখন সুন্দর আমি বুঝতে পারি নাই যে তুই বুঝছিস কিনা, আমি তো কতটা বোঝাইতে পারছি। মানে আমার কথাগুলো অতটা গোছালো না।
আমি আবার বলতে ধরলে আবার থামতে পারি না।
না, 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 আমি তোমার কথা আমি মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি তোমার কথাগুলো আমি শুনি, প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনি, যাতে যেন আমি ওখান থেকে ভালো কিছু উদ্ঘাটন করতে পারি।
<chuckles> হুম।
মানে যে বিষয়টা আমি প্রশ্ন করছি, এই প্রশ্নটার জন্য আমি সঠিক একটা তথ্য পাই।
হ্যাঁ।
এই কারণে আমি তোমার প্রতিটা কথায়, হ্যাঁ, তো সবাইকে আমি জিনিসটা বোঝার মানে আমি কেমন করে বুঝাইতে পারবো জানি না।
<chuckles> আচ্ছা, ধন্যবাদ। আমি যে বোঝাইতে পারছি সেটা।
তো আমি যেভাবে বুঝছি, আমাদের অডিয়েন্স যারা আছে তারাও যেন এইভাবেই আমার মতো করে বুঝতে পারে, আমার এই প্রত্যাশাই থাকলো। টাটা।
Bye bye.